প্রায় চোদ্দটি নাটকের মধ্য দিয়ে সমাপ্ত হলো কানাইপুর কালচারাল সোসাইটির যে একাঙ্ক নাট্য উৎসব, সেই নাট্য উৎসব আজকে শেষের দিনেও দেখা গেল নাট্যপ্রেমী মানুষদের একেবারে সমাগম এবং তার পাশাপাশি আজকে ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার তিনিও এসেছিলেন, তিনিও এই নাট্য উৎসবের প্রশংসা করলেন এবং এই রকম কালচারাল বিষয়গুলোকে আরও বেশি বেশি করে সমাজের মধ্যে বা বিভিন্ন এলাকাতে যাতে করা হয় উদযাপন, সেইগুলো তিনি বললেন। এবং
দিতেই হবে। দেখো, শুধু শুধু বসে থেকে আর কি করব, তুমি তো আর আমাকে এখন যেতে দেবে না। না, বলো বলো।
আপনি যখন শুনবেন মাসিমা, তাহলে শুনুন, মন দিয়ে শুনবেন। হ্যাঁ, জানেন তো মাসিমা, আমি যখন আমি যখন খুব খুব ছোট, ওই চার মশা ঢুকে যাচ্ছে।
তোমাকে একটু জল দিই।
এমনি কোথায় গেলে? এমনি এমনি কোথায় গেলে? এই যে এত রাতে ছাদে বসে একা কি করছো? তারপর একটা যেন পুরুষ কণ্ঠের আওয়াজ পেলাম, বলি কার সাথে প্রেম করছো?
এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে, আমার সাথে আমার সাথে।
এই, তুমি কে?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আমি হচ্ছি শ্রীমান চোর।
এ কি বলছে গিন্নি?
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নাটক শেষে অনেকেই রয়েছেন, এখানকার পঞ্চায়েতের উপপ্রধানও রয়েছে আমার সাথে। কি বলবেন, মানে আপনার এলাকায় যে একটা কালচারাল সোসাইটির উদ্যোগে যে নাট্য উৎসব হয়ে গেল, আপনিও বেশ কিছু নাটক মানে উপভোগ করলেন।
দেখুন, দীর্ঘদিন মানে নাটক কম্পিটিশন আগে হতো এখানে, বহু বাংলার বহু নামি দামি টিম এখানে এসে নাটক মঞ্চস্থ করে গেছে। বহুদিন বন্ধ থাকার পরে এখানের পুরনো যারা নাটক এগুলো পরিচালনা করতেন এবং নতুন কিছু মানুষজন মিলে সবাই মিলে একটা প্রচেষ্টা করে এই নাট্য উৎসবটাকে আবার চালু করেছে। বহু বাংলার বহু নামি দামি এরা শিল্পীরা এখানে মঞ্চে এসে নাটক করছে এবং বহু নাট্যপ্রেমী মানুষ আজকে পুরো এই প্রেক্ষাগৃহ একদম হাউসফুল হয়ে গেছে, তারা সবাই নাটক দেখছে।
হুম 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 হুম
এটা খুব ভালো লাগছে, একটা ভালো পজিটিভ মেসেজ পৌঁছাচ্ছে মানুষের কাছে।
হুম আগামী তো মানে আরো বড় করে যাতে করা হয় ওরা বলছিল, সেক্ষেত্রে
হ্যাঁ, এটা অনেক দিন পর নতুন করে আবার শুরু করা হলো, হয়তো কিছু ত্রুটি ভুল ত্রুটি থেকে যেতে পারে, সেগুলোকে দেখা হবে যে মানুষ আরও কিছু আরও কিছু ভালো নাটক আনা যায় এবং দর্শকরাও যাতে সে আনন্দ পায়, সে ব্যাপারগুলো অবশ্যই দেখা হবে।
হুম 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 এই যে নাট্য উৎসবে আপনিও সামিল হয়েছেন এবং দেখা যাচ্ছে প্রত্যেক অতিথিদেরকে একটা করে চারা গাছে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, একটা হচ্ছে নাট্য উৎসব কোথায় যেন আমরা বাঙালিরা হারাতে বসেছি। এই নতুন প্রজন্মকে একটা নাট্য মঞ্চে নিয়ে আসা, তাদেরকে আহ্বান জানানো, নাট্যর মাধ্যম দিয়ে মানুষকে অনেক কিছু বোঝানো যায়। বাস্তবে যে বাতাবরণ, যেসব জিনিস ঘটছে সেই জিনিসগুলোকেই আমরা নাটকের মাধ্যমে তুলে ধরতে পারি। অনেক ভালো ভালো জিনিস এই সমাজে ঘটছে, সেগুলো তুলে, আর কিছু খারাপ জিনিসও ঘটছে সেটাকেও মানুষকে দেখানো যেতে পারে। সাথে সাথে একটা জিনিস আমি বলবো যে আগামী প্রজন্মর কাছে আমরা একটা সেফটি সেবল থেকে বার্তা দিচ্ছি যে কমসে কম দূষণমুক্ত পৃথিবী করার যে প্রয়াস, সেই প্রয়াসকে সামনে রেখেই প্রত্যেকটা নাট্যকর্মী এবং যারা এখানে অতিথি রয়েছে তাদেরকে একটি করে গাছের চারা উপহার আমাদের সেফটি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে প্রদান করা হচ্ছে।
নাটক কেমন লাগলো আপনাদের? মানে এই যে
দেবাশিস সরকার, প্রযোজনা ইউনিটি মালঞ্চ।
সুন্দর লেগেছে, খুবই ভালো বলে। এত সাধারণ মানে বাস্তবিক ঘটনা নিয়ে এসব নাটককে তুলে ধরেছে, হ্যাঁ, এগুলো তো ভালো লাগবেই।
হুম
Kanaipur cultural সোসাইটির পক্ষ থেকে আগত সকল দর্শক মণ্ডলী এবং সুধী নাগরিককে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন।
এখনকার ছেলেদের ভালো না লাগলেও আমরা তো একটু বয়স হয়ে গেছে, আমাদের তো আরও ভালো লাগবে, তার জন্যই বসে বসে দেখলাম।
শীতের সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো।
হ্যাঁ, শীতের সময়টা টাইমটাও কেটে গেল। হ্যাঁ, আমার নাম রতন পাল।
কি নাম আপনার? আপনি নাটক দেখলেন? নাটক দেখেছো তুমি?
হ্যাঁ,
কেমন লাগলো তোমার?
আমরা এবার
ভালোই লেগেছে।
মানে এই শীতের সময়টা একটা এরকম নাটক,
সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে যাব।
এটা আনএক্সপেক্টেড এই বছরে, এই অনেক বছর ধরেই হচ্ছিল না, তো এখন এই বছরে হচ্ছে, তো ভালো লাগছে দেখতে।
কানাইপুর কালচারাল সোসাইটির তরফ থেকে যে সকল ভলেন্টিয়ার উপস্থিত আছে তাদেরকে অনুরোধ করব আপনারা প্রেক্ষাগৃহের মধ্যে থাকুন।
এই যে মানে যেটা বলা হচ্ছিল যে ইয়াং জেনারেশন খুব একটা নাটক পছন্দ করে না বা সেইভাবে দেখতে আসার আগ্রহ নেই, তুমি দেখছি এসছো, এর মধ্যে একটা মানে কেন কিসের টানটা মানে এই নাটকে?
দর্শকদের কাছে অনুরোধ, আমাদের চতুর্থ অর্থাৎ অন্তিম দিনের নাট্য উৎসবের প্রথমে শ্রুতি নাটক
আগ্রহ বলতে আমি কোনোদিনও নাটক দেখিনি, তো এই
আচ্ছা,
এবং তারপর ইউনিটি মালঞ্চর ঋষি কুটুম, এই উপস্থাপনা দুটি ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে।
প্রথমবার দেখতে এসেছি, তো ভালোই লাগছে, এর জন্যই আর কি। আর মা বাবাও বললো যে দেখতে আসতে, পছন্দ হবে ব্যাপারটা, তাই
এরপর আমাদের আজকের তৃতীয়
এই নাটকটা কেমন লাগলো?
ভালোই লাগলো।
একাঙ্ক নাটক এবং তৃতীয় উপস্থাপনা চিচিঙ্গে অ্যান্ড কোং শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
বেশ, সবাই ভালো অভিনয় করলো, পুরো আসল মতনই লাগলো আর কি।
কি নাম আপনার?
দ্বৈপায়ন চক্রবর্তী।
তার পূর্বে।
শেষ দিন ভালোই শুরু হয়েছে। গত কালের থেকে দর্শকের সংখ্যা তুলনামূলকভাবে আজকে বেশি পাচ্ছি আর কি, এবং এটা বলতে কোনো দ্বিধা নেই, সাড়া আমরা যা আশা করেছিলাম তার থেকে অনেকটাই বেশি পেয়েছি। আর এই যে সাড়াটা পেয়েছি সেটা আমাদের আরও উৎসাহিত করেছে এবং আশা করছি এই উৎসাহ নিয়ে সামনের বছর আমরা হয়তো এটার জন্য আরও বেশি করে এগিয়ে যেতে পারব।
তো বুঝতেই পারছেন, যেমনটা জানাচ্ছেন তারাও চাইছেন যে যাতে বছরের পর বছর এই নাট্য উৎসবগুলো হয় এবং এর মধ্য দিয়ে যাতে মানুষের কাছে একটা মেসেজ পৌঁছায়। কারণ আমরা দেখলাম একাঙ্ক নাটক হলেও প্রত্যেকটি নাটকেই কিন্তু একটা মেসেজ রয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন বিষয়। কোথাও যেমন দেখতে পেলাম আমরা হাস্যরস, কোথাও একটা সিরিয়াস নাটক, কোথাও আবার শ্রুতি নাটক, এরকম নানান নাটকের মধ্য দিয়ে মূলত সমাজের বিভিন্ন প্রেক্ষাপট উঠে আসলো কানাইপুর এই হাই স্কুল মাঠে। এবং সেখানে কানাইপুর কালচারাল সোসাইটি যারা রয়েছেন তারা বলছেন যে এভাবেই বহু বছর বন্ধ থাকার পর আবার নতুন করে নতুন উন্মাদনা উদ্দীপনার মধ্য দিয়ে এই যে নাট্য উৎসব শুরু করলেন তারা, আগামীতেও কিন্তু সেটা আরও বৃহত্তর আকারে এবং আরও বিভিন্ন জায়গা থেকে এই নাট্য গোষ্ঠীদেরকে নিয়ে এসে এই যে উৎসব সেটা কিন্তু পালন করা হবে। আপনারা কি বলবেন, কেমন লাগলো দু হাজার পঁচিশের এই নাট্য উৎসব? অবশ্যই আপনারা কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।